কখনো ভেবে দেখেছো, আমরা প্রতিদিন দায়িত্ব শব্দটা ব্যবহার করি, আবার কর্তব্যও বলি, কিন্তু এই দুইটার মধ্যে আসলে পার্থক্য কোথায়? আর জীবনে কোনটা বেশি গুরুত্বপূর্ণ? আজ আমরা খুব সহজ একটা গল্পের মাধ্যমে বুঝব দায়িত্ব আর কর্তব্য দুটো শব্দের গভীর মানে, যেটা শিখলে জীবনকে দেখার দৃষ্টিটাই বদলে যাবে। দায়িত্ব মানে এমন কিছু যা সমাজ, পরিবার, অফিস বা সম্পর্ক আমাদের উপর চাপিয়ে দেয়। যেমন একজন বাবা মায়ের দায়িত্ব হলো সন্তানকে মানুষ করা, একজন শিক্ষকের দায়িত্ব হলো ছাত্রদের শিক্ষা দেওয়া, একজন কর্মীর দায়িত্ব হলো তার কাজ ঠিকভাবে সম্পন্ন করা। দায়িত্ব মানে আমার উপর যা দেওয়া হয়েছে সেটা পালন করা, অর্থাৎ এটি বাইরের থেকে আসে, সমাজ, সম্পর্ক বা অবস্থানের কারণে। কর্তব্য আসে ভেতর থেকে। এটা হলো নিজের বিবেক, নিজের আত্মা, নিজের নীতি থেকে উঠে আসা অনুভব, যেখানে কেউ আমাদের বাধ্য করছে না, তবুও আমরা করি, কারণ এটা সঠিক। যেমন একজন ডাক্তার রোগীকে সেবা দিচ্ছে, এটা তার দায়িত্ব। কিন্তু যদি সে রাতে ক্লান্ত থাকতেও অসুস্থ মানুষটার পাশে দাঁড়ায় শুধু মানবতার জন্য, সেটা তার কর্তব্য। কর্তব্য মানে যা করতে মন বলে, কারণ সেটাই ধর্মের পথ। একজন বৃদ্ধ গুরু তার দুই শিষ্যকে বললেন, আজ থেকে তোমাদের দুজনকে একই কাজ দেব। তোমরা দুজনেই প্রতিদিন নদী থেকে পানি এনে এই বাগানের গাছে দেবে। প্রথম শিষ্য ভাবল, গুরু আজ্ঞা দিয়েছেন, তাই করাই আমার দায়িত্ব। সে রোজ আসে, ঠিক সময়ে পানি দেয়, কিন্তু মন দিয়ে নয়। তার চোখ সব সময় ঘড়ির দিকে, কখন কাজ শেষ হবে। অন্যদিকে দ্বিতীয় শিষ্য ভাবল, এই গাছগুলো আমাদের জীবনের প্রতীক, এদের যত্ন নেওয়া মানে নিজের কর্তব্য পালন। সে হাসি মুখে পানি দেয়, মাটি ছুঁয়ে দেখে, মাঝে মাঝে গাছের সঙ্গে কথা বলে। কয়েক মাস পর দেখা গেল, প্রথম শিষ্যের গাছগুলো শুকিয়ে গেছে আর দ্বিতীয় শিষ্যের গাছগুলো সবুজে ভরে গেছে, ফুলে ভরে গেছে। গুরু তখন বললেন, দায়িত্ব পালন করেছিলে তুমি, আর কর্তব্য পালন করেছিল সে। দায়িত্বে কাজ থাকে, কর্তব্যে প্রাণ থাকে। তাই জীবনে যতই দায়িত্ব থাকুক, সেগুলো যেন শুধু বাধ্যবাধকতা না হয়, হৃদয়ের কর্তব্য হয়ে উঠুক। কারণ দায়িত্ব তোমাকে সমাজে পরিচিত করবে, কিন্তু কর্তব্য তোমাকে চিরস্মরণীয় করে তুলবে।
যদি গল্পটা তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করো আর কমেন্টে লিখে জানাও তুমি কোনটা বেশি মানো, দায়িত্ব না কর্তব্য। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে।